হ্যাঁ, খুব সুন্দর করে তুলবে।
ভালো করে করো আকাশ, ভালো করে করো।
হ্যাঁ, এটা নিয়ে আমার কাজ হবে, আবার ঘোরানো হবে, এটা নিয়ে আবার ঘোরানো হবে আমার।
বাবুকে বসবো।
হ্যাঁ, নাম কি?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলো না।
আবার এই দিয়ে লাইট লাগিয়ে দাও। ওই তো আলমারিতে আছে,
থাক থাক
থাক, লাইট লাগাতে হবে।
বলছি শোনো না,
থাক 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 থাক।
হ্যাঁ, লাইট লাগাও না, অসুবিধা নেই।
লাইট লাগাও লাগাও, লাইটটা লাগাও না, আলমারিতে আছে
স্বপ্ন ব্যানার্জি।
স্বপ্ন ব্যানার্জি, সত্যি কথা বলো, অরিজিনাল নাম কি?
ওই তো উপরে
আমার রাধা পরামানিক।
হ্যাঁ, এই হলো কথা। এত নাটক করলে হবে? সত্যি কথা বলতে কি হয়েছে?
লাইটটা লাগান।
তুই কোথায়?
হাতটা ছেড়ে দাও না, দাও।
আমি ছেড়ে দিচ্ছি, দাঁড়া, তুই শোন না।
এই দাও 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 দাও, এই সঞ্জয় ব্যানার্জি দাও।
তুই তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
করি।
আচ্ছা, তুই কি করতে এসেছিস এর কাছে? কি করতে এসেছিস বল?
আমি কাছে থাকবো।
হুম,
থাকবি?
হুম হুম।
থাকলে শান্তি, কারোর কোনো ক্ষতি করবি না?
না।
সত্যি কথা বলছিস?
হ্যাঁ।
তোকে কি খেতে দিতে হবে বল?
আমার কিছু দিতে হবে না।
না, কিছু তো খাবি রে বাবা।
না, আমি খালি এর কাছে থাকবো।
শুধু থাকবি?
হ্যাঁ।
আমাদেরকেও ঘোরাবো একবার করে। হ্যাঁ?
আমি হ্যাঁ, খালি এর কাছে থাকবো আর সংসার করবো।
শুধু থাকবি তো? হ্যাঁ, সংসার করবি?
হ্যাঁ।
আচ্ছা, আর তুই কিছু খেতে দিতে হবে না?
না, আর কিছু খেতে দিতে হবে না।
ওর কাছে দাও। হুম, কিছু খেতে দিতে হবে না? আর তুই এর শরীরে কষ্ট দিয়েছিলিস বল, সত্যি কথা বল।
যখন বকে কেউ আমার খুব রাগ হয়।
কাকে বললে
ওকে বকলে রাগ হয়?
হ্যাঁ।
কে বকেছে?
কাকে?
কথা বলছো কেন তোমরা? কে বকেছে তোমাকে?
আমাকে ভাই বকে।
হ্যাঁ, ভাই বকে, ওই জন্য রেগে যাও না?
হুম হুম।
আচ্ছা, তো এর শরীরে কোথায় কষ্ট দিয়েছিস? এর নামটা কি যেন? এর নামটা স্বপ্নার শরীরে কোথায় কাঁদছিস কেন?
সব।
তোর আমি কোথায় ক্ষতি করি না? তোর আমি ক্ষতি করেছি? তো দু চার কথা বলছি তো, কথা বলতে পারবো না চলে যাবো?
না।
কথা বলতে পারবো তো?
হ্যাঁ।
তাহলে বল, আমি তো ক্ষতি করছি না।
হ্যাঁ।
তুই ওর কি শরীরে কষ্ট দিয়েছিস বল?
আমি
হুম,
ওই কিছু করতে দিতাম না,
কি করতে দিতিস না বল?
কোনো কাজ করতে দিতাম না।
কাজ না করলি তুই শান্তি?
না, ও কাজ করবো, আমি করবো।
না, ও করবে, স্বপ্নাকে করতে হবে না।
আচ্ছা, তুই করবি সব কাজ, সংসারের সমস্ত কাজ করবি, আর স্বপ্নাকে করতে দিবি না কেন?
হ্যাঁ। হ্যাঁ। না।
স্বপ্নাকে খুব ভালোবাসিস তোর, ওর কষ্ট হয় তার জন্য।
হুম। ও কষ্ট হয়।
তো তোর বাড়ি তুই কোথায় ছিলিস এর আগে?
হুম। আমি
হ্যাঁ, কোনখান দিয়ে একে সাথ নিলি?
এখান থেকে একে
একে কোথাতে সাথ নিয়ে এলি?
এই সেবারে কোথায় যাচ্ছিল, হেবি সুন্দর লাগছিল, কি সুন্দর লাগছিল,
হুম হুম, লোভ পড়ে গেছে তোর। ওরে বাবা, কি রে, ধরে নিয়েছিস?
এই জন্য ধরে। হ্যাঁ।
হ্যাঁ, আর তুই কি করে মরেছিলিস?
আমি আমার স্বামী ভালো নয়।
হ্যাঁ, তোর স্বামী ভালো না কেন?
না, মদ খেত।
কি করেছে? আচ্ছা,
আমার শ্বশুরও ভালো নয়, দেওরও ভালো নয়, আমাকে খালি মারতো।
শ্বশুরও ভালো নয়? আচ্ছা আচ্ছা, তারপরে মরলি কি করে তুই?
আমার গায়ে গরম ফ্যান ঢেলে দিয়েছিল, আমি সহ্য করতে পারিনি, বিষ খেয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা, যা, বাচ্চা কাচ্চা ছিল তোর? ছিল না।
কতদিন বিয়ে হয়েছে?
কতদিন বিয়ে হয়েছিল তোর?
এই তো ন মাস আঠেরো দিন।
ন মাস, ন মাস আঠারো দিন। আচ্ছা, তারপরে তুই এমনি খালি ঘোরাঘুরি, তুই আমার কাছে থাকবি?
না না
আমার কাজ করবি? শোন না, আমার কাছে থাকবি, আমার কাজ করবি, আমার হয়ে কাজ করবি, তোকে তুই যা খেতে চাইবি খেতে দেবো।
না, আমি খাবো না, আমি এর কাছে থাকবো না।
আমার কাছে থাকবে না কেন? আমি খারাপ ছেলে?
না।
আমি খারাপ ছেলে? বল, যদি খারাপ ছেলে হয় তাহলে আমাকে বল যে এই খারাপ ছেলে, আমি এর কাছে থাকবো না।
ও কাকু কাকু ও জোর করে আসেনি বলে, ওকে কেউ পাঠায়?
না, পরে পরে
হ্যাঁ,
আমি এর কাছে থাকবো, আমি এর কাছে
হ্যাঁ,
ওই ওই ওর বরটাকে দেখো দাঁড়িয়ে আছে।
থাকবো। হুম।
তোমার স্বামী কোনটা?
আমার স্বামী ওই তো।
স্বপ্নার স্বামী কোনটা? এটা?
হুম।
তোর স্বামীর নাম কি?
হ্যাঁ, আর তোর স্বামীর নাম কি?
রাধা স্বামী না।
আমার স্বামীর নাম রাজেশ পরামানিক।
হ্যাঁ, রাজেশ পরামানিক। এই এরিয়ায় বাড়ি, খড়িবাড়ি এরিয়ায় বাড়ি, তাই তো?
গেঁয়োখালি।
কি খালি?
গেঁওখালি, মেদিনীপুর।
হ্যাঁ, ও বাবা, তুই মেদিনীপুর দিয়ে এখানে? ওরে বাবা, তোর ভালো ভালো বলতে হয়, তুই এরকম আসবি ঘুরবি আমাদের সঙ্গে, ভালো না? তো হাতটা ছাড়বো কেন?
হাতটা ছেড়ে দাও আমার,
আমি তোর ক্ষতি করছি? শুধু করে আঙুলটা ধরে আছি দেখ।
ভয় লাগছে।
আমি কেন আমাকে দেখে ভয় কেন? আমি বাঘ না ভাল্লুক? আমি বাঘ, ভাল্লুকও নয় তো।
না।
তাহলে আমাকে দেখে ভয় লাগছে? এত লোক কাউকে দেখে ভয় লাগে না দেখ।
সে কোথায় গেল?
হ্যাঁ, এটা আমার মেয়ে বসে আছে, দেখেছিস? হ্যাঁ, বৌদি আছে।
ওইটা তো ওইটা ওইটা তোর কে হয়?
সেটা কে হয়?
এইটা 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 কে?
সেটা কে হয়?
একে চিনিস? চিনিস?
এই আমার আর এক বৌদি আছে, সবাই এখানে আছে দেখ।
আমি কে বলতো?
একটা বাবু আছে, আমার বাবু আছে, এই দেখেনে, এই দেখ,
চিনিস নি? আমি তো স্বপ্নার বড় মা।
কবে?
হ্যাঁ, স্বপ্নার বড় মা।
এই দিক দেখ, এই একটা আমার বাবু, এটা আমারও বাবু। হ্যাঁ, তুই এদের মেরেছিস?
ওকে ধরে মারবো না।
একে মেরেছিস দেওরকে?
আমাকে মেরেছে।
বকেছে তো।
বকেছে বলে মারতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, একটু সহ্য করতে হয় না।
বকেছে কেন?
বৌদি হও, হ্যাঁ তোমার তো বউ, তুমি তো বৌদি হও ওর, তো একটু ইয়ার কি মারবে না?
বকবে কেন? ও বলতে পারে, বকবে কেন? না না না।
ইয়ার কি মারতে পারে না? ও তো দেওর হয়। তো যাক, সত্যি কথা বলবি, তোকে কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে?
বল, তোকে কে পাঠিয়েছে স্বপ্নার কাছে?
আমি তো বলেছি।
বল, আমি শুনিনি, আমাকে শোনা একবার।
আর আমার বল,
কাকু কাকু কাকু
আমি কানে কানে বলবো,
কানে কানে বলবো। ও দাদা কানে কানে
কানে কানে।
আমি
বলবো, কানে কানে।
না, কানে কানে না, সবাই শুনবে।
কানে কানে।
না, কানে কানে বললে হবে না, সবাই শুনবে।
আমাকে মারবে বললে, পুড়িয়ে দেবে।
মারবে, পুড়িয়ে দেবে। আচ্ছা, সেই দায়িত্ব আমি ধরে নিচ্ছি, আমি বুঝে নিচ্ছি, তোকে কেউ পোড়াবে না। কে পাঠিয়েছে বল, তোকে আমি গার্ড করবো। আর কথা হবে? আমি গার্ড করে নেবো তোকে, আমি গার্ড করবো তোকে। তোকে যে এর গায়ের উপরে, স্বপ্নার গায়ের উপরে পাঠিয়েছে তো, সে তোকে গেলে এখানে যে ছেড়ে যদি যাস তোকে আবার পুড়িয়ে দেবে, মারবে, পুড়াবে।
মারবে,
আমি তোকে গার্ড করে আমার আন্ডারের মধ্যে নিয়ে নেবো। কি পড়লো জানো?
বোতল ওই ভেতর গলা
আমি আমার আন্ডারের মধ্যে রেখে দেবো, তাহলে তোকে কেউ মারতে পারবে না।
গলা টিপে ধরেছে,
সত্যি আমি তখন এ বলেছিল চুপ করে থাকতে, ওকে না কষ্ট দিতে, আমি চুপ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
আমাকে মেরেছে খুব।
খুব মেরেছে, গলা টিপে ধরেছে।
কষ্ট দিতে বলেছে স্বপ্নাকে?
হ্যাঁ,
হ্যাঁ, বলে ওকে শান্তি থাকতে দিবি না, ও যেন কিছু করতে না পারে।
কিরাম কষ্ট দিতে বলেছে বলতো? হ্যাঁ আচ্ছা বাবা, তাই?
হ্যাঁ,
আবার তুই কিছু করিসনি বলে আবার তোকে মেরেছে, আবার বলছে তোকে ধরে পুড়িয়ে দেবো।
আমাকে মেরেছে। হ্যাঁ, আমাকে বলেছে
আচ্ছা তুই নামটা বল, কে তোকে স্বপ্নার কাছে পাঠিয়েছে বল, নামটা বল।
আমাকে মারবে বল।
মারবে না, ওই তো দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়েছে তো,
কিছু মারবে না, আমি আটকে দেবো, আমি বুঝে নেবো।
দায়িত্ব
মারবে না।
আচ্ছা তুই তুই ওইটা যে বলছিস, এই দেখ দিনি, তুই এত কথা বলছিস, আমি তো কারুর ক্ষতি চাই না রে বাবা।
নিয়ে
ওর ভেতরে ঢুকে নেবে।
না,
তাই না? উল্টাটা কথা বলছো কেন তোমরা?
তোকে নয়, তোকে নয়, তোকে নয়, তোকে যে মারবে বলেছে।
না তোকে না, শোন আমি কি বলছি শোন। আর চুপ, তোমরা কেন বলছো? কেউ কথা বলো না।
তুমি কেন বলছো?
আচ্ছা দেখ তো, তোর মতো শয়তানি তুই ধরা আছে? আছে তোর মতো শয়তান ধরা আছে তো? তো তুই চাস তোকে আমি এরম ধরি?
না না না,
ধরবো নি তো, ধরবো না তো। তাহলে আমি ধরছি না তো, তোর সঙ্গে তো আমি ভালো ব্যবহার করছি।
হুম হুম
আমি কি তোকে মন করলে এর মধ্যে তো এক্ষুনি ধরে নিতে পারি? পারি? তোকে একটা বোতলে ধরে নিতে পারি?
হুম না, হ্যাঁ হ্যাঁ না,
পারবো না? আমি পারবো না তোকে ধরতে? <laughs> পারবো তো। তাহলে আমি কি ধরছি? আমি এটা বের করেছি? বের করি না তো। তাহলে আমি তোকে ধরছি না, তাহলে আমি তোর ক্ষতিটা চাচ্ছি না, তোর সঙ্গে দু চারটে কথা বলছি। তাহলে এই আমার বন্ধু বান্ধবের মধ্যে কি কথা বলাও যাবে না? তাহলে দেখ শয়তান আছে, হ্যাঁ, ওরা বেরোতে পারছে কি?
হ্যাঁ না
ওরা জীবনে বার হতে পারবে কি?
না,
তাহলে আমি তো তোকে এরকম কাজ করছি না, করছি কি? করছি না। তাহলে অতএব কথা বল।
আকাশ ভিডিওটা কর ভালো করে।
হুম
হ্যাঁ ভিডিওটা তোমরা চালু রাখো, কেন এই ভিডিও দেখে আমার আবার কাজ হবে।
কাকার মুখটা দেখে ধরে মারি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, না এইটা হাত দিও না।
ওই তেলটা সঙ্গে
তাহলে বল কে পাঠিয়েছে বাবু, বল বাবু বল।
হুম। এই তো মৌসুমি আর সন্ধ্যা আর রিনা।
হ্যাঁ হ্যাঁ এরা পাঠিয়েছে, মৌসুমি, সন্ধ্যা, রিনা। আচ্ছা এখানে এদের ওখানে ওর রাগ আছে? আচ্ছা তুই কোন রোজার কাজ দিয়ে এসেছিস বল?
আমি বলতে পারবো না, নাম জানি না।
নাম জানিস না? কত দূর বল, এরিয়া বল,
আর যে
এরিয়াটা আমাকে বল।
তারা পিঠের ওখান থেকে আমাকে এনেছে, আমি আসতে চাইনি, আমি গেঁয়খালি ছিলাম।
তারাপীঠের ওখানে। আচ্ছা, গিয়ে ওখানে ছিলিস।
আমার বর বিয়ে, আমার বর ফের বিয়ে করেছে, তার বউকে ধরেছিলাম, খুব অত্যাচার করেছি।
জোরে বলো, জোরে বলো। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
অত্যাচার করতে ওরা রোজা দিয়ে আমাকে তাড়িয়ে দিয়ে যা, ঢুকতে দেয় না আমাকে ওদের কাছে, আমাকে যেতে দেয় না।
আচ্ছা, ঠিক আছে, আমি সেই ব্যবস্থা করে দেবো, আমি সেই ব্যবস্থা করে দেবো, বল।
ওখান থেকে আমাকে নিয়ে এসে এখানে দিয়েছে।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওই যেখানে গেছিলি ওখানে ওদের কিরাম কষ্ট দিতিস,
ও বউকে খুব অত্যাচার করতাম,
কিরাম অত্যাচার করতিস সেগুলো বল, আমি শুনি।
ও বউকে সবাইকে মারতাম ধরে, আর রান্না বান্না করলে সব ফেলে দিতাম।
হ্যাঁ, এইগুলো করতিস,
হ্যাঁ হ্যাঁ, খেতে দিতাম না, গরম প্যানে আমিও ঢেলে দিতাম।
খেতে দিতে না, গরম ফ্যান নিয়ে লোকের গায়ে দিয়ে দিতে, এরকম অত্যাচার করতে, এইগুলো খুব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি যদি, তুমি যদি আমার কাছে রেখে দিই, আমার কাছে যদি রেখে দিই, আমি যদি বলি আমার কোনো কাজে লাগিস, যদি আমি যদি বলি যে তুই এক কাজ কর, আমার কাছে আছিস তো অমুকের একটু এই ক্ষতি কর, এই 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 কর, করতে পারবি? আমার কাছে যদি রেখে দিই তোকে?
হ্যাঁ। আমি আমি ক্ষতি চাই না, আমি কারোর ক্ষতি চাই না।
হ্যাঁ, তো তাহলে ওর ক্ষতি করলে জোর করে করেছে বলে সেই জন্য, তাই না?
আমাকে জোর করে বল,
আচ্ছা, নিজেকেও কষ্ট দিতাম না আর অন্য মানুষকেও কষ্ট দিতাম না।
আমি তোকে কষ্ট দিতে চাই না, না না,
ওই যে রোজাটা তোমার কাছে পাঠিয়েছে, ওই চাপেতে তুমি কষ্ট দিচ্ছ, তাই খুব মারে
আমাকে মারে খুব, হুম, বলে পুড়িয়ে দেবো, কেটে দেবো।
ওরম বলে দেয়।
হুম,
আমি যদি গাঁট করে নিই তোমাকে পোড়াতে পারবে? পারবে?
জানি না, জানি না।
হ্যাঁ,
জানি না।
জানো না? ঠিক আছে, তুই একে ছেড়ে চলে যাবি, আমি তোকে সাইড করে নেবো,
আমি একে থাকবো এর কাছে,
আমি তোকে সাইড করে নেবো, আমি তোকে আমার কাছে সাইড করে নেবো, তাহলে তোর কোনো ক্ষতি হচ্ছে না তো? আমি সাইড করে নেবো।
আমাকে ফের পাঠায় যদি।
পাঠাবে কি করে? আমি সাইড করে নেবো, আমি আটকে আটকে রেখে দেবো, তাহলে ও আর তোকে টানতে পারবে না। আটকে রেখে দেবো, আমি আটকে রেখে দেবো, তাহলে ও টানতে পারবে না তোকে। পারবে কি? তাহলে আটকাই, তোকে আটকে রেখে দিই।
আমি এর কাছে থাকবো,
না, থাকলে হবে না, থাকলে হয়। শোন শোন, এ একটা পরের মেয়ে, একজনার বউ, তাই না?
থাকে না,
এবারে এদের তো বাড়িতে আরো পাঁচটা বউ যেরকম ভালো থাকে, সেইরকম তো এদেরও থাকা উচিত।
আমি তো
স্বপ্না তো একটা মেয়ে মানুষ তো, এ তো কারোর ক্ষতি করে, স্বপ্না কারোর ক্ষতি করেছে?
না
তাহলে তুই যে এই জানে কষ্ট দিবি, এর মা বাবারা এসেছে, এর শ্বশুর স্বামী তো রয়েছে, এরা কি ভাববে? এটা কি ঠিক হবে?
না,
তাহলে এরা তো বিরক্ত হয়ে যাচ্ছে না?
আমি তো কাউকে কিছু করছি না, আমি শুধু বলেছি কাছে থাকবো, যাবো না।
না করিস না, ঠিক আছে, ঠিক আছে থাকবি, কিন্তু এখন এর কাইদে চলে যা, আমার কাছে থাকবি, আমি টেনে নেবো, আমি টেনে নেবো।
কোথায় যাবো?
যাবি চলে, যাবি চলে, হ্যাঁ বল, কথা বল, চলে যাবি?
যাবো
কি নিয়ে যাবি? এক গড়া জল নিয়ে যাবি না?
না, জুতো নিয়ে
কেন না? জুতো নিয়ে গেলে হবে না, জল নিয়ে যেতে হবে। হ্যাঁ
আর কষ্ট হবে, ওর গালে যাচ্ছে ফোসলা পড়েছে,
উল্টে দিয়েছে তো, হ্যান্ডেলে দিয়েছে,
হ্যান্ডেলে লেগেছে।
লাগবে
উল্টে দিয়েছে।
গায়ে ফুসা পড়ে গেছে? আচ্ছা অল্প করে ঘড়ায় জল নিয়ে যা, পুরো ভর্তি নয়, তাতে তো কোনো ক্ষতি হবে না, আমি তোরও ক্ষতি চাচ্ছি না।
আমার লাগবে না।
না লাগবে না, তুই জিরাম পারবি সেই রকম নিয়ে যাবি।
কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না, তুমি বুঝতে পারছো না, বুঝতে পারছো
খোল তো, খোলো, খুলে একটু চুন আঙুল দেখে বের করো।
না।
আঙুল দিয়ে বার করো শুনি, জল আসে।
এই তুমি মা ভয় পাচ্ছ কেন? বলছি কিচ্ছু হবে না।
কে কে গুলোচ্ছে, কোনো কথা বলবে
কেউ ভয় পাবে না।
ও মা, ওইটা কাকু, ওইটাই কাজ।
না। আচ্ছা হাতটা ধরো, এটা শুয়ে দেখ তো। এই শো, ওই শো, দাঁড়া, শো, এই ধর রে, ধর তোকে, ধর তো। যাবি তো? চলে যাবি? থাকবি না তো? হ্যাঁ থাকবি? হ্যাঁ ভালো করে শো, থাকবি না? আর আসবি? আসবি না তো? আর কষ্ট দিবি? হ্যাঁ
তোমার কাছে যাবো,
আমার কাছে থাকবি? আর আমার কাছে আমার কথা শুনবি? তোর নাম কি বলে ডাকলাম, তুই আসবি আমার কাজ করবি?
রাধা। রাধা
রাধা বল কি কিরাম কি বলবো তবে তুই আমার কাছে আসবি বল?
রাধা চলে আয়, চলে আয় বললে আমি চলে যাবো।
চলে আসবি? কথা মনে থাকবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তাই ঘড়াই করে একটু জল নিয়ে আসো তো।
যা নিয়ে আয়, দাঁড়া।
চুমার ওরকম করছিস কেন?
এই
ও কি
কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবেই, তা তুমি যে সব জায়গায় কষ্ট দিচ্ছ, তুমি
কষ্ট দিচ্ছি? আচ্ছা লে,
চুপ কর,
আচ্ছা আমি তোর মুছে
কেন সব জায়গায় কষ্ট দিচ্ছ?
চুপ কর, চুপ চুপ কর।
দিচ্ছি, কষ্ট দিচ্ছে না, নে।
এই তো ঘরে জল,
কতটা দিয়েছো বাবা?
ওইটুখানি জল।
না না, অনেকটাই আছে।
আচ্ছা দাঁতে করে নে, তুমি ক্যামেরা করছো সামনে যাও, দাঁতে করে নে।
সামনে যা, সামনে যা।
এই নাটক করিস নি,
হ্যাঁ নে নে নে,
একটু কম করে দেবো?
না, একটু কম করে দিলে ভালো হবে।
দাঁতে করে নে। এই ক্যামেরাটা তুমি আগাবে নে।
আর একটু কম করে দাও, ওই জলটা একটু কম করে দাও,
আর কম করে দাও, বড্ড বেশি হয়ে গেছে।
এই কম করে দাও, দাও দাও কম দাও।
ছাড় ছাড়,
হবে না, হবে না।
এই জল কম দাও তো,
আরে একদম অল্প জল দাও না,
দাও অল্প দে, একদম অল্প দে।
একদম সামান্য করছে,
একদম অল্প দাও।
এক ঘটির মতো জল।
কি হলো, তোকে আমি কোনো ক্ষতি করেছি বল? তোকে যদি আমি বোতলে আটকে দিই তাহলে
দাঁড়াও।
না
তুই বল আমি এত ক্ষতি কারোর করতে চাই?
না,
তুই শয়তান তো? শয়তান না জেন? জেন শয়তান। তোরা কজন আছিস? হ্যাঁ
আটজন।
ওরে বাবা, কোথায় থাকিস? এখানে?
আশেপাশে থাকে।
আশপাশে থাকিস? বাবা, আটজন?
হ্যাঁ।
ও বাবা, তোদের মধ্যে খুব মিল আছে না? ও বাবা রে। আচ্ছা ঠিক আছে।
নাম বলতে বলে না, ও নাম বলে।
না আগো, তুমি কিছু না, তুমি এদিক যাও, এদিক যাও, এদিক যাও। হ্যাঁ, ওই বাচ্চা কোন এইদিক দে, এদিক দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
সেটা বড় মাছ ছাড়ো, বড় মাছ ছাড়ো না।
হ্যাঁ, এই একজন ধর, তখন একজন ধর তো, ওই হাত ধর।
অভিযান যখন ফেলবে টাওয়ারটা
চল না, আস্তে আস্তে ডাবর ফেল, ডাবর ফেলবি না ঝরে, তোকে আমি মানা করে দিচ্ছি। চল বাবু চল, সেই রাস্তা নিয়ে যাবি, রাস্তা নিয়ে যাবি,
রাস্তায় রাস্তায়
রাস্তা নিয়ে যাবি। এইদিকেও দেখাবো একবার।
ঝেঁটা
চল আরো পিছন যা, আমার দিকেও দেখ বাবু। কাউনে করছিস? আস্তে আস্তে আয়, আয়, দৌড়বি নি,
দৌড়চ্ছে কেন?
ওই দৌড়চ্ছে, আস্তে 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 আস্তে।
যা চ আগে যা। আয়, ছাড়বি না, যখন ছাড়বি আমি বলে। চল এই দিক চ, এই দিক চ, এই দিক চ, চ।
এইদিকে।
যেখানে পারবি না আমাকে বলবি, আস্তে করে ছাড়বি। আমার এখানে।